এখানে আর তাগুতের শাসন চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে কোনো মানুষের তন্ত্রমন্ত্র আর চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ধর্মনিরপেক্ষতাবাদ চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদ চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে আমেরিকা, রাশিয়া, চীন, জাপান মানুষের বানানো কোনো তন্ত্রমন্ত্র চলবে না। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ বিজয়ী হয়ে যাবে সেখানে ক্ষমতা চলবে একমাত্র কার? এই জন্য দেখেন আবু জাহেল বলেন, উতবা বলেন, শায়বা বলেন, রবিআ বলেন, মুগীরা বলেন, সব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল। আজকে আপনি ওয়াজ মাহফিলে সারাদিন জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জিকির হবে, সওয়াবের কাজ হবে, অনেক বড় জিকির। কিন্তু ইসলামের দুশমন আপনি খানকায় বসে জিকির করেন, এটা নিয়ে টেনশন করে না এত। এটা বুজুর্গ মানুষ আপনাকে জিলাপি দিবে, আপনাকে মিষ্টি দিবে, আপনাকে তাবারুক দিবে, আপনাকে আপনাদের চট্টগ্রাম আসলে দেখি আপনারা বিভিন্ন মাহফিলে মহিষ জবে করেন, এটা আপনাদের সংস্কৃতি, আপনাকে মহিষ জবে করে খাওয়াবে। কিন্তু আপনি রাজপথে রাজপথে যদি দাঁড়িয়ে বলেন আর ধর্মনিরপেক্ষতার স্লোগান দেব না, আর ন্যাশনালিজম তথা জাতীয়তাবাদের স্লোগান দেব না, আর কোন মানুষের বানানো তন্ত্রমন্ত্রের স্লোগান দেব না, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দিয়েছেন, যিনি আমাকে মৃত্যু দিবেন, যিনি আমাকে মৃত্যুর পর আবার জীবিত করবেন, যিনি আমাদেরকে জান্নাত দিতে পারেন, আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের স্লোগান দেব, লা ইলাহা। বলবে কি রাজাকার, ঠিক না বেটি? বলবে কি জঙ্গি, ঠিক না বেটি? শুনেন, আমাদেরকে যারা জঙ্গি বলে, আপনি এদের আপাদমস্তক খুঁজে দেখবেন, এরা এগুলো পৃথিবীর মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী। পৃথিবী পৃথিবীতে মুসলমানদেরকে জঙ্গি বলে কার? আমেরিকা। আর পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্রের নাম আমেরিকা। এরা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের হত্যা করেছে। প্রথম আপনি দেখেন বিশ্বযুদ্ধে জাপানে এরা কি করেছে, এটম বোম মেরেছে, লক্ষ লক্ষ মানুষকে এরা হত্যা করেছে। তো আমাদেরকে কি শান্তির বার্তা, আমাদেরকে কি মানবতা, আমাদের কি কোনটা শান্তি কোনটা শান্তি না, কোনটা মানবতা কোনটা অমানবতা, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা হক কোনটা বেহক, কোনটা আসল কোনটা নকল, এটা আমাদের কোরআনে আছে, এটা আমার নবীর আদর্শে আছে, এটা আমার সাহাবা ইকরামের আদর্শ আছে। পৃথিবীর কোন টেরোরিস্ট রাষ্ট্র থেকে আমাদের শেখা লাগবে না। এসব খুবই সহজ।
দেখেন, আপনি যখনই লা ইলাহা ইল্লাল্লাহ সব জায়গায় প্রতিষ্ঠা করতে চাইবেন, আপনাকে নিয়ে একদলের অ্যালার্জি তৈরি হয় কি হয় না? হয়। কেন হয় এটা বোঝানোর জন্য আজকে ওয়াজ করব। মাক্কি জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুরু করেছেন ইসলামের দাওয়াতের কাজ, দিন নাই, রাত নাই, সকাল নাই, সন্ধ্যা নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিচ্ছেন তো দিচ্ছেন, দিচ্ছেন তো দিচ্ছেন, দিচ্ছেন তো দিচ্ছেন, দিচ্ছেন তো দিচ্ছেন। যেখানে সুযোগ পান ওখানেই দাওয়াত দেন, যেখানে মানুষ পান ওখানেই দাওয়াত দেন, যেখানে মানুষ জমাটবদ্ধ হয়, যেখানে মানুষ জলবদ্ধ হয়, যেখানে মানুষ একত্রিত হয়, সরওয়ার দু আলম তাজদার মদিনা সাইয়্যিদুল কাউনাইন ইমামুস সাকালাইন সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে দাওয়াত নিয়ে যান। ঘুম নাই, খাওয়া নাই, নাওয়া নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ নিয়ে আছেন তো আছেন, আছেন তো আছেন, আছেন তো আছেন, আছেন তো আছেন। আল্লাহ তাআলার মায়া লেগে গিয়েছে, আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ফালাআল্লাকা বাশিউন নাফসাকা আলা আসারিহিম, ফালাআল্লাকা ফালাআল্লাকা বাশিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। হাবিব, ফালাআল্লাকা বাশিউন নাফসাক, মনে হচ্ছে আপনি নিজে নিজেকে নিঃশেষ করে দিবেন। আলা আসারিহিম, কাফেরদের পিছনে দাওয়াত দিতে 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 মনে হয় আপনি নিজেকে নিঃশেষ করে দিবেন। ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা, এরা ঈমান না আসলে এই আফসোস করতে করতে আর দাওয়াত দিতে দিতে আপনি নিজেকে নিঃশেষ করবেন না, আপনি নিজেকে নিঃশেষ করবেন না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেন, কিছু সাহাবায়ে কেরাম তার দাওয়াত কবুল করেছেন। দেখা যায় মক্কার কাফেরদের তখন রাষ্ট্র আছে, ক্ষমতা আছে, অস্ত্র আছে, সৈন্য আছে, পরাশক্তি আছে, কত কিছু সবকিছু তাদের অনুকূলে। তারা চেয়েছিল তরবারি দিয়ে, তারা চেয়েছিল অস্ত্র দিয়ে, তারা চেয়েছিল সৈন্য দিয়ে, তারা চেয়েছিল জুলুম করে, তারা চেয়েছিল খুন করে, তারা চেয়েছিল অত্যাচার করে, তারা চেয়েছিল সাহাবা একরামকে বন্দী করে, তারা চেয়েছিল আমার নবীকে পাহাড়ে বন্দী রেখে ক্ষুধার্ত রেখে ইসলামের বাতি নিভিয়ে দিবে। রব্বে কাবার কসম করে বলি, জুল জাব্বা আল্লাহ আল্লাহ আল্লাহর জাতের কসম করে বলি, যেই বাতি দুনিয়াতে আল্লাহ জ্বালায়, সারা দুনিয়ার বেঈমান মুশরিকরা সেই বাতি দুনিয়াতে নিভাতে পারবে না। যেই বাতি আল্লাহ জ্বালায় এই বাতি কেউ নিভাতে পারবে? মক্কার কাফেররা দেখে কিরে, এরা এমন কোন ছোঁয়া পেল, এমন কোন আলো পেল, যত অত্যাচার করি সাহাবা একরামের ইমানের পাওয়ার তত বাড়ে। সাহাবা একরামের ইমান আর আমাদের ইমানের পার্থক্য কোথায়? সাহাবা একরাম যত অত্যাচার হয় ইমানের পাওয়ার বাড়ে, আর আমরা এক কাপ লাল চা খাইলে অথবা এক হাজার টাকার নোট পেলে ইসলাম ভুলে যাই। ঠিক না বেঠিক? আপনারা বেঠিক বললেও ঠিক, ঠিক বললেও ঠিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবন এত করেছেন, অত্যাচার করেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন একে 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 মদিনায় হিজরত করলেন। লম্বা কাহিনী সংক্ষেপে বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা হত্যা করার ষড়যন্ত্র করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উদ্দেশ্যে হিজরত শুরু করলেন। খুব মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরতের সময় আল্লাহর কাছে তিনটা দোয়া করেছিলেন। রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। মনোযোগ। রব্বি আদখিলনি মুদখালা সিদক ওয়া আখরিজনি মুখরাজা সিদক ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, আল্লাহ আদখিলনি মুদখালা সিদক, আমাকে প্রবেশ করান শান্তিতে এবং নিরাপত্তায়, আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে প্রবেশ করান। ওয়া আখরিজনি মুখরাজা সিদক, আমাকে শান্তি এবং নিরাপত্তার সাথে বের করেন। দুটা দোয়া খুবই কমন দোয়া। মক্কা থেকে বের করেন নিরাপদে, খুবই কমন দোয়া। মদিনা প্রবেশ করান শান্তিতে এবং নিরাপত্তায়, খুবই কমন দোয়া। তিন নম্বর আরেকটা দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। তিন নম্বর আরেকটা দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে সাহায্যকারী ক্ষমতা দান করুন। আমাকে কি দান করুন? ভূখণ্ড দান করুন, ক্ষমতা দান করুন। প্রশ্ন হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুলতান ক্ষমতার দোয়া কেন করলেন? আপনি তাফসীরে ইবনে কাসির খুলেন, তাফসীর ইবনে কাসির খুললে দেখবেন মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, লিইকামাতি হুদুদিল্লাহ ওয়া লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইদিল্লাহ।